আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে mariab b M প্রিন্টসের কিছু একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু কালেকশন দেখাবো। এখানে তিনটা ডিজাইন রয়েছে, তিনটা ডিজাইন আমি দেখিয়ে দেবো একদম দেখার মতো। যারা একটু exclusive Pakistani designer cotton collection চাচ্ছেন একটু নিউ ডিজাইনের মধ্যে, যারা অনেকেই আমাদেরকে বলেছেন যে নতুন ডিজাইনের কিছু নিয়ে আসেন, আপনাদের কথা মাথায় রেখেই আমরা লাব্বাইক কালেকশন থেকে নতুন ডিজাইনে কিছু mariab b প্রিন্টসের কালেকশন নিয়ে আসলাম। দেখেন এইগুলোর মধ্যে গলার পোর্শন দেখতে পাচ্ছেন, গলার পোর্শন না, ফুল বডিটার মধ্যে কিন্তু একটা ছিটানো একটা ওয়ার্ক রয়েছে এবং ফুল বডিতে কি রয়েছে, একটা প্রিন্ট রয়েছে, একটু আনকমন কালেকশন এগুলো। হ্যাঁ, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট আর নিচ থেকে আপনার হাতার অংশটা পেয়ে যাবেন একদম দেখার মতো। আর এই ড্রেসের যে মেন বৈশিষ্ট্যটা রয়েছে, এইগুলা প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা একটা করে প্যাসেজ পাবেন। এই প্যাসেজগুলো যখন আপনারা ড্রেসটা বানিয়ে মেক করবেন তখন ড্রেসের লুকিংটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কারণ হচ্ছে এই যে প্যাসেজটা যখন আপনি নিচে ব্যবহার করবেন অনেক সুন্দর লাগবে ড্রেসটা। হ্যাঁ, আমি জাস্ট একটু স্যাম্পলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতায় অথবা আপনি সালোয়ারে ব্যবহার করতে পারবেন। ক্যাটালগটা দেখে খুব সুন্দরভাবে এই প্যাসেজটা বসিয়ে নিতে পারবেন। আর সালোয়ারের কাপড়টা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, কটনের মধ্যে। এটা যদি পায়ের মধ্যে ব্যবহার করেন খুব সুন্দর লাগবে। আর দোপাট্টাটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম দেখার মতো। যারা একটু বড় দোপাট্টা বা নামাজি দোপাট্টা চাচ্ছেন এবং দোপাট্টা দুপাশে কাজও চাচ্ছেন, তারা এই সমস্ত কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এই ডিজাইনটার মধ্যে দুটি কালার রয়েছে, আমি দুটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই একটা কালার অনেক সুন্দর কালার, এক্সক্লুসিভ একটা কালার রয়েছে, একদম দেখার মতো কালার থাকবে, খুবই সুন্দর রয়েছে। যে যেখান থেকে দেখছেন না কেন ঘরে বসে আপনারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো অর্ডারটা করতে পারেন একদম দেখার মতো। দেখেন ফুল বডিতে কি রয়েছে, ছিটানো একটা ওয়ার্ক রয়েছে একদম দেখার মতো ড্রেসটা। আর আমি ব্যাক পার্টে এটা দেখালাম না, সিমিলার হবে, ফ্রন্ট ব্যাক সবই সিমিলার হবে, জাস্ট শুধুমাত্র ফ্রন্ট পার্টে কাজ হবে। আর এই ড্রেসটার সাথেও আপনারা এরকম একটা প্যাসেজ পেয়ে যাবেন। এই যে আমি প্যাসেজটা দেখিয়ে দিচ্ছি, এটা প্যাসেজ পেয়ে যাবেন। প্যাসেজটা আমি খুললাম না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর রয়েছে। জাস্ট যখন আপনারা ড্রেসটা মেকিং করে বানিয়ে পরবেন তখন অনেক বেশি সুন্দর লাগবে, একদম দেখার মতো ড্রেসটা রয়েছে। আর আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আর এটা দেখা হচ্ছে অনেক সুন্দর একটা নারায়ণজির ডিজাইন, অনেক চমৎকার। এগুলো প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। হ্যাঁ, একটা ডিজাইনও কিন্তু কেউ ফেলতে পারবেন না। দেখেন কত সুন্দর রয়েছে, গলার পোর্শনে যে সিম্পলি যে ওয়ার্কটা রয়েছে একদম দেখার মতো। আর এটা পুরা বডিটা কিন্তু প্রিন্টেড থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, অনেক সুন্দর রয়েছে। আর এই ড্রেসের সাথে আপনারা নিচে খুব সুন্দর একটা প্যাসেজ পেয়ে যাবেন। এগুলো হচ্ছে প্যাসেজের ড্রেস, তো খুবই সুন্দর হয়। এগুলো যখন আপনারা মেক করবেন বা বানিয়ে পরবেন তখন খুবই সুন্দর লাগবে। দেখেন অনেক সুন্দর লাগবে যখন প্যাসেজটা বসাবেন। আর এটা হচ্ছে হাতায় অথবা পায়ে আপনারা দিতে পারবেন। আর সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারে। আর দোপাট্টাগুলো অনেক সুন্দর। আর খুচরা মূল্যটা বলে দিচ্ছি অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, খুচরা মূল্যটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। খুচরা মূল্য আঠারোশো পঞ্চাশ। অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।